প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালো।
তারপর আপনার নাম কি?
রেশমি।
রেশমি, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
হুম।
তো রেশমি আপু, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আসার উদ্দেশ্য একটা মনের মানুষের দরকার। অনেক কষ্টে দুঃখে আছি, মনের মানুষের দরকার।
কেন এই বয়সে তো বিয়ে শাদী করে স্বামীর সংসার করবেন,
এই বয়সে কেউ পছন্দ করে না।
বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয় নাই, বিয়ের পর আসে আর খালি ভেঙে যায়। এমন একটা মানুষ চাই যে সারা জীবন যেমন আগলে রাখে বুকে।
মানে কেন ভেঙে যায় কেন?
কপালে জানি কি আছে, আল্লাহই জানে। টাকার জন্য হয় না বিয়া, খালি যৌতুক চায়। বয়স বেশি হয়ে গেছে না ভাই, এই জন্য খালি যৌতুক চায়, টাকার জন্য বিয়া শাদী হয় না।
তো পরিবারে কে কে আছে?
পরিবারে একটা ছোট বোন আছে, বাবা বিয়া করছে আরেকটা, মা আছে, আর আমি। পরিবারে তিনজন, তিনজন পরিবারে, মা, ছোট বোন লেখাপড়া করে মাদ্রাসায়, আমি কাজ করি একটা মানুষের দোকানে, সেলাই মেশিনের কাজ করি, হাতের কাজ, গুদুম কুদুম লাগাই এই কাজ।
হুম, গুদাম টুদাম লাগায়।
হ্যাঁ,
তো এই বয়সে তো মানুষ মনে করেন বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা মুখ দেখে ফেলে, আর আপনি আমাদের স্বামীর মুখে দেখতে পারেন নাই।
স্বামীর মুখ দেখতে পারি নাই ভাই, গরিব মানুষ, মা মানুষের বাড়িতে কাজ করে, কেমনি করে এত টাকা যৌতুক দিয়ে বিয়া শাদী হবে? সিদ্ধান্ত লেছে নিজের স্বামী নিজেই খুঁজে লব।
আচ্ছা, তা আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটাম ফোন আছে, ওই ফোনে যোগাযোগ করতে পারবেন।
তো দর্শক, আপনারা আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01322043401। আমি নাম্বারটা আবার বলছি, 01322043401। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।